আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সকলেই? আশা করি সকলেই ভালো আছেন। দেশ ও প্রবাসে থাকা পাঁচটি ইসলামী ব্যাংকের সকল গ্রাহকদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই বড় মাপের একটি সুখবর। আমরা জানি আপাতত এই পাঁচ ব্যাংকের গ্রাহকরা আপনাদের আমানতের টাকা ব্যাংক থেকে তুলতে পারছেন না, কিন্তু এটাও আমরা আপনাদেরকে ইতিমধ্যে একবার জানিয়েছি, হয়তো ভুলে গেছেন অথবা কেউ জেনেছেন কেউ জানেননি, তাদের জন্য আমি আবারও বলছি, এই পাঁচটি ব্যাংক একীভূত হওয়ার সঙ্গে সঙ্গে এই পাঁচ ব্যাংকের ছোট ছোট গ্রাহক যারা রয়েছে তাদের সমস্ত টাকা ফেরত দিবে সরকার, এটি প্রতিশ্রুতি দিয়েছে বাংলাদেশ ব্যাংক। সেই লক্ষ্যেই পাঁচটি ব্যাংক একীভূতকরণের প্রক্রিয়া শুরু হয়ে গেছে। পাঁচটি ব্যাংকের সঙ্গে আলোচনা করছে বাংলাদেশ ব্যাংক কর্তৃপক্ষ। তার মধ্যে একীভূতকরণের সমর্থন জানাইয়েছে ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক। আর বাদবাকি ব্যাংকগুলো কি হয়েছে, জানাইছে কি না, বা এই ব্যাংকগুলোর মতামত কি, সেই বিষয়টিও আমরা জানিয়ে দেব। একটু ধৈর্য সহকারে পুরো নিউজটি শুনলে আপনাদের একটু হলেও উপকারে আসবে বলে আমরা মনে করছি। সবচেয়ে বড় কথা হচ্ছে, একীভূতকরণ হওয়ার সঙ্গে সঙ্গে সরকার এই পাঁচ ব্যাংকের ছোট ছোট গ্রাহকদের টাকা ফেরত দিয়ে দিবে, এটি জানার পরে আসলে আমাদের সবচেয়ে ভালো লেগেছে। আপনার কেমন লেগেছে এই কথাটি জানার পরে একটু কমেন্টে জানিয়ে দিবেন। আর এই কথাটি জানার পরে যদি আপনার একটু ভালো লেগে থাকে, নিউজটিতে এখনই একটি লাইক দিয়ে দিন। পাঁচ ব্যাংক একীভূতকরণের পক্ষে নিজেদের সমর্থন জানিয়েছেন first security Islami bank. Doctor Ahsan H মনসুরের সঙ্গে বৈঠকে এ তথ্য জানিয়েছেন ব্যাংকটির চেয়ারম্যান মোহাম্মদ আব্দুল মান্নান। আজকে আরও একটি ব্যাংকের সঙ্গে রয়েছে তাদের মিটিং, সেই মিটিং শেষে আমরা জানতে পারবো সেই ব্যাংক কি বলল। এক্সিম ব্যাংকের সঙ্গে বৈঠকের পরে এক্সিম ব্যাংক এই একীভূতকরণের সঙ্গে সহমত রয়েছে কি না সে বিষয়েও আমরা জানতে পারবো। সোশ্যাল ইসলামী ব্যাংকের সঙ্গেও বৈঠক রয়েছে আগামীকাল, সেই বৈঠকের থেকেই আমরা জানতে পারবো তাদের মতামত কী। এখন পরিশেষে যেটা বলা যায়, ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক যেহেতু সম্মতি জানিয়েছে, বাদবাকি ব্যাংকগুলোর সম্মতি না জানানোর কোনো কারণ নেই, বা সম্মতি না জানালেও তাদের যে পরিস্থিতি, এই পরিস্থিতি থেকে উঠে আসতে পারবে না, অটোমেটিকলি তাদেরকে একীভূতকরণ হতেই হবে। এছাড়া আমরা আর উপায় দেখছি না। যাই হোক, এই বিষয়ে যদি আপনার কোনো মতামত থাকে, কারণ একীভূতকরণ হলে ছোট ছোট গ্রাহক যারা রয়েছেন তাদের আমানতের টাকা ফেরত দেওয়া হবে বলেছেন সরকার, সেই হিসেবে আমি মনে করি বা আমরা মনে করছি সকল ব্যাংকগুলো একীভূতকরণে রাজি হয়ে দ্রুত একীভূতকরণ হয়ে গেলে সকল আমানতকারীরা তাদের টাকা ফেরত পাবে। আমরা দেখেছি বিভিন্ন আমানতকারী এই ব্যাংকে টাকা থাকা সত্ত্বেও অভাব দূরীকরণের জন্য বিভিন্ন জায়গা থেকে লোন, ঋণ বা ধার করে চলছে, অনেক কষ্টে চলছে অনেক গ্রাহক। এটিও আমাদের কাছে রিপোর্ট আছে, কারণ আমরা যেহেতু নিউজ কভার করে থাকি সেই হিসেবে আমাদের কাছে এই নিউজের পরিপ্রেক্ষিতে কমেন্ট আসে, অনেক দুঃখের কমেন্ট, সুখের কমেন্ট সবাই করে থাকেন। অনেক কমেন্ট আছে যেটা আমরা পড়লে অনেক কষ্ট পাই, যেখানে বলা হয় আমার এই ৫ ব্যাংকের যে কোনো একটি ব্যাংকের নাম উল্লেখ করে বলছেন, বিভিন্ন কমেন্টে এরকম আছে। ম্যাক্সিমাম ব্যাংকের গ্রাহকরাই এটি বলছেন যে আমার ব্যাংকে ৫ লক্ষ টাকা থাকা সত্ত্বেও ৫০,০০০ টাকা ইমার্জেন্সি দরকার, আমি উঠাতে না পেরে এই ৫০,০০০ টাকা সুদের উপরে নিয়ে আমার সেই কাজ করতে হচ্ছে। বা আমার এমনও পরিস্থিতির কথা আমরা জানি, হাসপাতালে রুগী রয়েছে, তাদের টাকা দরকার, তারপরও এই সকল ব্যাংক থেকে তারা টাকা থাকা সত্ত্বেও টাকা তুলতে পারছে না। এর থেকে বড় কষ্টের বিষয় আমার মনে হয় আর কোনো কিছু হতে পারে না। যাই হোক, আমাদের নিউজগুলো যদি আপনাদের ভালো লাগে বা পরবর্তীতে আমাদের থেকে নিউজগুলো পেতে ইচ্ছুক হন, তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন। আমরা এই নিউজটি আর দীর্ঘায়িত করছি না, এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।